জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি অভিনয়, সৌন্দর্য আর সাবলীল উপস্থিতি দিয়ে দর্শকদের মন জয় করে নিয়েছেন বহু আগেই। তবে এবার তিনি আলোচনায় এসেছেন এক ভিন্ন কারণে। সম্প্রতি এক সাক্ষাৎকারে হিমি নিজে দাবি করেন তার বয়স মাত্র ১৭। এই বক্তব্য সামনে আসতেই শুরু হয়ে গেছে সামাজিক মাধ্যমে হাস্যরস, তীব্র আলোচনা ও মিমের ঝড়। অনেকেই বলছেন, ১৭ বছর বয়সে হিমি এতগুলো জনপ্রিয় নাটকে কাজ করলেন কিভাবে? কেউ তো আবার পুরনো ছবি ঘেঁটে প্রমাণ দেওয়ার চেষ্টা করছেন যে না, হিমি কমপক্ষে ২৫-এর ওপর। আবার কিছু ভক্তরা বলছেন, বয়স যাই হোক, হিমির অভিনয়টাই আসল, বাকি সব অহেতুক বিতর্ক। তবে সত্যি কি হিমি ১৭ বছরের কিশোরী, নাকি এটা শুধুই মিডিয়ার সামনে এক ধরনের ব্যক্তিগত কৌশল? এই পুরো বিষয়টিকে কেন্দ্র করে এখন প্রশ্ন উঠছে, তার জন্মসনদ কি সামনে আসবে, নাকি এটা একটা নতুন ট্রেন্ড, সেলিব্রিটিরা নিজে থেকে রহস্য তৈরি করছেন নিজের পরিচয় দিয়ে। এখানে আসে শেষ টুইস্ট। হিমি নাকি পরে মজা করে বলেছেন, সবাই বলে আমার বয়স ১৭, কিন্তু সত্যি বলি, আমার আসল বয়স ৩০, মানে ৩১-এর কাছাকাছি। এই কথার পর অনেকেই হেসে ফেলেছেন, বলেছেন এই হলো হিমি, ব্যতিক্রম তো হবেই। আপনার মতে হিমির আসল বয়স কত? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।